অনেকদিন পরে আজকে বাবার বাড়িতে যাব। এদিকে আমার ভাসুর মানে আমার হাজবেন্ডের বড় ভাই ঢাকা থেকে আসার সময় তিনটা বড় বড় ইলিশ মাছ নিয়ে এসেছে। এগুলাকে কাটাকোটা করে রান্না করে তারপরে আমি আমার বাবার বাড়িতে যাব। আমার কাছে অন্যান্য মাছ কাটার থেকে ইলিশ মাছ কাটতে কেমন যেন অনেক বেশি ভালো লাগে। এই যে মাছগুলোর ভিতরে এত পরিমাণ ডিম, আর এই সময় প্রত্যেকটা মাছেরই ডিম হয়। আমার মাছ কাটাকাটি মোটামুটি শেষ। এখন এগুলাকে পলিথিনে উঠিয়ে ফ্রিজে রাখবো। মাছগুলো দেখতেও কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর এই পলিথিনের ভিতরে বড় মাছটা রেখেছি, আর বড় মাছের কয়েকটা পিস আজকে রান্না করব। ডাঙা আর আলু দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করব। অনেক তাড়াহুড়ো করে আজকে রান্না করলাম, কারণ আমার হাজবেন্ড আজকে 3টার দিকে খেলা দেখতে যাবে, আর ওই দিক দিয়ে আমাকে বাবার বাড়ি এগিয়ে দিয়ে আসবে। আমার সাথে আমার ভাগ্নেও যাচ্ছে। দুঃখের বিষয়, উঁচু থেকে নিচুতে নামতে যেয়ে আমার ভাগ্নেটা পিছলে পড়ে যায়। এই তো আমাদের নৌকা চলে এসেছে। আর এইগুলো ছিল সাংবাদিকদের একটা প্রতিবেদন। এইখানে নাকি ব্রিজ তৈরি হবে। ব্রিজটা আমাদের এলাকার জন্য খুবই প্রয়োজন। তো যাই হোক, এখন আমরা নৌকা পার হইতেছি। নদীতে দেখুন পিচ্চিরা কি সুন্দর গোসল করতেছে আর সাঁতার কাটতেছে। আমরা ছোটবেলায় এরকম নদীতে অনেক গোসল করেছি। নৌকা থেকে নামলাম, এখন আমরা গাড়িতে উঠবো। আমার ছেলেটা তো গাড়িতে উঠলে অনেক খুশি হয়ে যায়। আমাদের বাড়ির চারিপাশে শুধু নদী আর নদী, আর নদী এলাকাগুলো দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। এই তো আমরা চলে এসেছি, এখন ভ্যানে থেকে নামবো। এই তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের একটা বাড়ি। এই বাড়ির ভিতর দিয়ে আমরা আমাদের বাড়িতে যাব। এই যে আমার মা বাহিরে চলে এসেছে। আমার ছেলে তো নানিকে দেখে অনেক খুশি। আর এটা হচ্ছে আমার মায়ের আদরের ছাগল। আমার ভাগ্নে তো আগে আগে চলে যাচ্ছে বাড়ির ভিতরে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।